হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ব্যথার ওষুধের ৫টি ক্ষতিকর দিক। তো চলুন শুরু করা যাক। প্রথমত হলো, আপনি যদি ব্যথার ওষুধ সেবন করেন সেক্ষেত্রে আপনার পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় এবং এটা যদি আপনি কন্টিনিউ সেবন করতে থাকেন সেক্ষেত্রে আপনার আলসার পর্যন্ত হতে পারে। দ্বিতীয়ত হলো কিডনির সমস্যা। আপনি যদি নিয়মিত ও ডোজ ছাড়া যদি রেগুলার ব্যথার ওষুধ খেয়ে থাকেন তবে আপনার কিডনির কার্যক্ষমতা ধীরে ধীরে কমতে থাকবে এবং একটি পর্যায়ে গিয়ে আপনার কিডনি ফেল পর্যন্ত হতে পারে। তৃতীয়ত হলো লিভার ড্যামেজ। বিশেষ করে অতিরিক্ত মাত্রায় প্যারাসিটামল খেলে লিভারের উপর মারাত্মক চাপ পড়ে এবং দীর্ঘমেয়াদে যদি এটা চালিয়ে যান সেক্ষেত্রে আপনার লিভার সোরিয়াসিস থেকে শুরু করে লিভার আপনার ড্যামেজ পর্যন্ত হয়ে যেতে পারে। চতুর্থ যে বিষয়টি হলো রক্ত পাতলা হয়ে যাওয়া এবং রক্তক্ষরণ। এটি হলো আপনি অনেক ব্যথার ওষুধ আছে যেগুলো খেলে আপনার রক্তটা পাতলা হয়ে যায় এবং রক্ত পাতলা হওয়ার কারণে আপনি যখন আপনার কোনো ছোটখাটো আঘাত লাগবে, আঘাতই আপনার অল্পতেই রক্ত বেরিয়ে আসবে এবং রক্ত জমাট বাঁধবে না, যার কারণে রক্তক্ষরণ বেশি হয়। পঞ্চম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মানসিক নির্ভরশীলতা এবং নেশা। কিছু ব্যথার ওষুধ আছে যেগুলো খেলে মানুষ নেশার মতন কাজ করে এবং মানুষ মানসিকভাবে ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ে। তো মোট কথা হলো, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া আপনি ব্যথার ওষুধ খাবেন না, ইচ্ছে মতো ব্যথার ওষুধ খাবেন না এবং অল্প একটু স্বস্তির জন্য আসলে ভবিষ্যতের বড় কোনো ক্ষতি ডেকে আনবেন না। আশা করি ভিডিওটি উপকারে আসবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। নিজেকে ভালোবাসুন।